নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE বেঙ্গলিতে। 9-10-এর ইন্টারভিউর জন্য নিশ্চয়ই যারা আশাবাদী রয়েছেন তারা ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন প্রিপারেশন। তো আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। কিভাবে প্রস্তুতি নেবেন দেখুন, 11-12-এর কথা আমরা সকলেই জানি যে সেখানে 2 মিনিটের মাত্র ডেমো নেওয়া হয়েছে। হ্যাঁ, বেশ কিছু জায়গায় বেশ কিছু প্রার্থীকে 10-15 মিনিটেরও ডেমো ও ইন্টারভিউ নেওয়া হয়েছে, কিন্তু বিশাল অংশে যাদের ডেমো নেওয়া হয়েছে ও ইন্টারভিউ হয়েছে তাদের 2 মিনিটের ডেমো দেখা হয়েছে এবং মোটামুটি 8 থেকে 10 মিনিটের মধ্যে ইন্টারভিউ শেষ করে দেওয়া হয়েছে। তো অনেকেই আশা করছেন যে হয়তো 9-10-এর ইন্টারভিউ ঠিক একইভাবে করা হবে। দেখুন, সেরকম না হওয়ারই সম্ভাবনা বেশি। কমিশনও জানেন যে ইতিমধ্যেই খবরটা চাউর হয়ে গেছে, 2 মিনিটের ডেমো হচ্ছে ও 8-10 মিনিটের মধ্যে ইন্টারভিউ শেষ হয়ে যাচ্ছে। তাই আপনি যদি এই ভুলটা করেন যে আপনি ঠিক এইভাবে নিজেকে প্রিপেয়ার করছেন, অর্ধেক ডেমো দিয়ে বাড়িতে কাজ সেরে ফেলছেন, তাহলে কিন্তু আপনি বিশাল বিপদে পড়তে চলেছেন। কারণ 9-10-এর ইন্টারভিউ সম্পূর্ণ অন্যভাবে হওয়ার কথা। প্রথমত 11-12-এ যাদের ডাকা হয়েছিল মোটামুটি ধরে রাখুন 98%ই তারা ছিলেন সবাই ইন সার্ভিস এবং ম্যাক্সিমাম 2% থেকে 5% ছিলেন সবাই যারা ফ্রেশার রয়েছেন, এরকম খুবই কম হাতে গোনা মানুষ রয়েছেন। তাই যেহেতু তারা ইন সার্ভিস এবং অলরেডি 7-8 বছরের চাকরি করে নিয়েছেন, সেক্ষেত্রে তাদের কাছ থেকে আলাদা করে তো কিছু আশা করার মানে নেই যে তারা কিরকম ভাবে যে দেবেন নিজেদের ডেমোটা, সেটা তো খুব ভালো করেই দেবেন, কারণ তারা ইতিমধ্যেই পড়িয়ে এসেছেন এবং তারা জানেন যে কিভাবে পড়াতে হয়। আর যারা ফ্রেশার ছিলেন তাদের ডেমো দেখে তারা নিজেরাই বুঝে গেছেন যে কাদেরকে সিলেক্ট করা দরকার এবং কিভাবে কি কাজকর্ম হবে, তারা ফ্রেশার কি তারা ইন সার্ভিস। তো আপনাদের সাথে সেটা হচ্ছে না, কেননা 9-10-এ যারা ডাক পাচ্ছেন তাদের পুরোটাই প্রায় ধরতে গেলে বিশাল অংশই হচ্ছেন ফ্রেশার। এখানে ইন সার্ভিস কি থাকবেন না? হ্যাঁ, অবশ্যই থাকবেন, ইন সার্ভিসরা অবশ্যই থাকবেন, কিন্তু আপনারা যারা যাচ্ছেন তারা সকলেই প্রায় ফ্রেশার। কারণ এই যে 11-12-এর বলা হয়েছে যে প্যানেল প্রকাশ করার পরে 9-10-এর লোকেদের ভেরিফিকেশনের জন্য ডাকা হবে ও ইন্টারভিউ হবে, তাই 11-12-এ এক বিরাট অংশের যারা ইন সার্ভিস রয়েছেন তারা চলে যাচ্ছেন। ফলত 9-10-এর যে জায়গাটা হচ্ছে বা যাদের ডাকা হবে তারা কিন্তু বেশিরভাগই ফ্রেশার্স থাকবেন। তাই ফ্রেশার্সদের লড়াই কিন্তু সেই 10 নম্বর অতিরিক্তদের সাথে নয় বা ইন সার্ভিসদের সাথে নয়, তাদের লড়াই কিন্তু ফ্রেশার্সদের সাথেই। আর ফ্রেশার্সদের কাজে নিতে গেলে কর্তৃপক্ষ জানেন যে কিভাবে তাদেরকে পুরোটা আর কি বাজিয়ে নিতে হয়। এক্ষেত্রে তারা কি করবেন, খুব বেশি চান্স আছে যেহেতু 31শে আগস্ট অব্দি এসএসসি সময় পেয়ে গেছেন, তো তারা সম্পূর্ণ ডেমোটা দেখতে পারেন, প্রকল্প থেকে কোশ্চেন করতে পারেন, বাচ্চাদের রোগ থেকে কোশ্চেন করতে পারেন। পুরো ডেমোটা দেখার কিন্তু সম্ভাবনা বিশাল বেশ আপনাদের পক্ষে। তাই বাড়িতে যারা প্রিপারেশন নিচ্ছেন তারা সম্পূর্ণ ডেমোটাই প্র্যাকটিস করুন।
প্রকল্পগুলো অবশ্যই জরুরি। ইন সার্ভিসটা জিজ্ঞাসা করা হয়নি, কেননা তারা লেখাপড়ার সময় পাননি, তাদেরকে ঝটাপট পরীক্ষায় বসে পড়তে হয়েছে, এরকম নানা ধরনের ব্যাপার কিছু আছে। আর দেখুন, তারা অলরেডি 10 নম্বর পেয়ে গিয়েছিলেন। তো এইসব ব্যাপারগুলোর জন্য তাদেরকে আলাদা করে প্রকল্প নিয়ে কোনো প্রশ্ন করার নেই, তারা সময় পাননি, এটা সকলেই জানেন। আর মুখ্যত এই যে এসএসসিটা হয়েছে ফ্রেশারদেরকে নিয়ে ও ইন সার্ভিসদেরকে নিয়ে, এটা কিন্তু মুখ্যত হয়েছে ইন সার্ভিসের জবটাকে পাইয়ে দেওয়ার জন্য। সুতরাং সেখানের সাথে 9-10-এর যে রিক্রুটমেন্ট হবে সেটা যে হুবহু ম্যাচ করবে না, এটাই কিন্তু আপনাদেরকে ভেবে নিতে হবে, বুঝতে হবে। তাই যেভাবে প্রিপারেশন করছে সম্পূর্ণ প্রিপারেশনটা করুন। মোটামুটি আপনাদের হাতে 1.5 থেকে 2 মাস মতো সময় আছে। আর যদি ভোটের পরে হয়, যেটা আমরা আগামী মাসে জানতে পেরে যাবো যে কবে ঠিক মতো ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি ভোটের পরে হয় তাহলে আপনাদের হাতে অনেক সময় আছে। আপনারা যেভাবে প্রিপারেশন নিচ্ছেন সেভাবেই করুন। সিচুয়েশন বেসড কি কোয়েশ্চেন করবেন না? অবশ্যই করবেন, তার সাথে বিএড রিলেটেডও কোয়েশ্চেন করবেন। আপনার সাবজেক্টটি ভালোভাবে পড়বেন, স্পেশাল পেপারটি ভালোভাবে পড়বেন। আর যে বিষয়ে ডেমো দিচ্ছেন, যেরকম বলেছি 9 থেকে সেমিস্টার ওয়াইজ একটা করে টপিক নিয়ে আপনি প্রিপারেশন করলেন, 10 থেকে প্রতি সেমিস্টার ওয়াইজ একটা করে টপিক নিয়ে প্রিপারেশন করলেন। যতগুলো হলো প্রতিটা ডেমো টপিকের উপরে যত ধরনের প্রশ্ন হতে পারে সেগুলি আপনি উত্তর তৈরি করলেন। এখনো সময় আছে, এখনো এই 11-এ কি হয়েছে, 12-এ কি হয়েছে, তাদের রিক্রুটমেন্টে কি হয়েছে, কিভাবে হচ্ছে, হবে কি হবে না, এইসব না ভেবে নিজের প্রিপারেশনের দিকে মন দিন। আপনাদের ভয় পাওয়ানোর জন্য নয়, আপনাদেরকে একটু সামান্য সাহায্য করার জন্য এই ভিডিও করা। এই সম্পর্কিত আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। নমস্কার।